আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা প্রথম পত্র বাংলা সাহিত্য কণিকা, সাহিত্য কণিকা কবিতা হচ্ছে নারী, কবিতা নারী, পৃষ্ঠা ১১০, কর্ম অনুশীলন এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। কর্ম অনুশীলন ক নাম্বার প্রশ্ন হচ্ছে, তোমার পরিচিত জনদের মধ্যে এমন কোন নারীর জীবনালেখ রচনা করো যার কর্মজগৎ নিয়ে তুমি গর্ব করতে পারো, একক কাজ। খ নাম্বার কর্ম অনুশীলন হচ্ছে নারী পুরুষের মধ্যে ভেদাভেদের স্বরূপ চিহ্নিত করার জন্য তোমার সহপাঠীদের মধ্যে একটি গবেষণা চালাতে পারো। এর জন্য শিক্ষকের সহযোগিতায় প্রথমে প্রশ্নমালা তৈরি করতে হবে। যেমন ১, সংসারে সবচেয়ে গুরুত্বপূর্ণ কে? উত্তর হতে পারে নারী, পুরুষ অথবা উভয়। প্রিয় শিক্ষার্থী, কর্ম অনুশীলন এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র বই সাহিত্য কণিকা, কবিতা নারী, পৃষ্ঠা ১১০, কর্ম অনুশীলন প্রশ্নের উত্তর। কর্ম অনুশীলন ক নাম্বার প্রশ্ন হচ্ছে, তোমার পরিচিত জনদের মধ্যে এমন কোন নারীর জীবনালেখ রচনা করো যার কর্মজগৎ নিয়ে তুমি গর্ব করতে পারো, একক কাজ। সমাধান। কাজের ধরন একক কাজ। কাজের উদ্দেশ্য দেশ গঠনে নারীর জীবন সংগ্রাম ও অবদান সম্পর্কে শিক্ষার্থীদের জানানো। কাজের নির্দেশনা ১ নাম্বার, তোমার পরিচিত জনদের মধ্যে এমন কোন নারীকে খুঁজে বের করো যার কর্মজগৎ সাফল্যমণ্ডিত। ২, সেই কাঙ্ক্ষিত নারীর জীবন সংগ্রাম ও সাফল্যে পৌঁছানোর ধাপগুলো ভালোভাবে জেনে নাও। ৩, কি কি কারণে তার জন্য তুমি গর্ব করতে পারো সেগুলো উল্লেখ করে সেই নারীর জীবনালেখটি রচনা করো। কাজের বর্ণনা। আমার পরিচিত একজন মহীয়সী নারী হলেন মিসেস সাবরিনা আক্তার। তার বাড়ি একটি প্রত্যন্ত গ্রামে, যে গ্রাম থেকে ছেলেদের পড়াশোনা করতেই অনেক হিমশিম খেতে হয়। তাছাড়া ওই গ্রামের বেশিরভাগ মানুষ কৃষক ও দরিদ্র। ছেলে মেয়েদের পড়াশোনা করানো তাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। কিন্তু এ গ্রামের মেয়ে মিসেস সাবরিনা আক্তার সম্পূর্ণ নিজের চেষ্টায় এবং সমাজের সঙ্গে বিদ্রোহ করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে MA পাশ করেছেন এবং পরবর্তীকালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের মহাপরিচালকের দায়িত্ব পেয়েছেন। মিসেস সাবরিনা আক্তার শুধু আমার গর্ব নন, আমাদের গ্রামেরও গর্ব। কারণ তিনি গ্রামের মেয়েদের পড়াশোনার ব্যাপারে বেশ সচেতন। তাছাড়া তিনি যে দায়িত্ব পালন করেছেন তা তার অভিজ্ঞতা ও যোগ্যতারই পরিচায়ক। তাই তার মতো নারীদের নিয়ে গর্ব করা যায়।
কর্ম অনুশীলন খ নাম্বার, নারী পুরুষের মধ্যে ভেদাভেদের স্বরূপ চিহ্নিত করার জন্য তোমার সহপাঠীদের মধ্যে একটি গবেষণা চালাতে পারো। যেমন ১ নম্বর হচ্ছে সংসারে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? উত্তর হতে পারে নারী পুরুষ অথবা উভয়। সমাধান, কাজের ধরন একক কাজ, কাজের উদ্দেশ্য সমাজে নারী পুরুষের ভেদাভেদের বাস্তব চিত্র সম্পর্কে শিক্ষার্থীদের ধারণা দেওয়া। কাজের নির্দেশনা, তোমার বাংলা শিক্ষকের পরামর্শ নিয়ে সমাজে কোন কোন ক্ষেত্রে নারী পুরুষের মধ্যে অসঙ্গতি রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করে নাও। তারপর এ বিষয়ে প্রাসঙ্গিক প্রশ্নমালা তৈরি করে শিক্ষার্থীদের মধ্যে গবেষণাটি চালাও। কাজের বর্ণনা, এই কর্ম অনুশীলনে সমাজে নারী ও পুরুষের মধ্যে বিদ্যমান ভেদাভেদের স্বরূপ চিহ্নিত করার জন্য একটি ক্ষুদ্র গবেষণা পরিচালনা করা হবে। প্রথমে বাংলা শিক্ষকের সহায়তায় সমাজে নারী পুরুষের মধ্যে যেসব ক্ষেত্রে অসঙ্গতি বা বৈষম্য লক্ষ্য করা যায়, যেমন পারিবারিক সিদ্ধান্ত গ্রহণ, শিক্ষা, পেশা নির্বাচন, ঘরের কাজে দায়িত্ব, মত প্রকাশের স্বাধীনতা ইত্যাদি, সে বিষয়ে আলোচনা করা হবে। এরপর এসব বিষয়ের আলোকে কয়েকটি সহজ ও প্রাসঙ্গিক প্রশ্নমালা তৈরি করা হবে। প্রস্তুতকৃত প্রশ্নমালা সহপাঠীদের মধ্যে বিতরণ করে তাদের মতামত সংগ্রহ করা হবে। সংগৃহীত তথ্য বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করা হবে সমাজে নারী ও পুরুষকে কিভাবে ভিন্নভাবে মূল্যায়ন করা হয়। পরিশেষে গবেষণার ফলাফলের ভিত্তিতে একটি সংক্ষিপ্ত প্রতিবেদন প্রস্তুত করা হবে, যেখানে নারী পুরুষের সমতা প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা তুলে ধরা হবে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র বই সাহিত্যকণিকা কবিতা নারী পৃষ্ঠা ১১০ এর কর্ম অনুশীলন এর উত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। প্রিয় শিক্ষার্থী, নিয়মিত ভিডিও দেখলে তোমাদের আর কোনো গাইড বই কিনতে হবে না ইনশাআল্লাহ। ধন্যবাদ।